হ্যালো গাইস, আজকে ভিডিও দেখো আপনারা কীভাবে স্মার্ট ওয়াচে ভালোভাবে গ্লেস লাগাবেন, অর্থাৎ ভালোভাবে পরিষ্কারভাবে কীভাবে গ্লেস লাগাবেন এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত দেখাবো। আপনি সর্বপ্রথম কী করবেন, ভালোভাবে জিনিসটিকে ওয়াচটাকে মুছে নেবেন, অর্থাৎ আপনার যে গ্লেস বা কম্বোটা আছে আপনার ভালোভাবে পরিষ্কার করে নেবেন একটা কাপড় দিয়ে। বা যেহেতু ওই প্যাকেটগুলোতে ড্রাই মানে শুকনো টিস্যু পেপার ভরা আছে মোছার জন্য, দেখাচ্ছি আপনাদেরকে পুরো ভিডিওর ভিতরে। একে দেখতে পাচ্ছেন আমি প্যাকেটটা কেটে মানে টিস্যু পেপার আছে, টিস্যু পেপারটা আমি বের করে নিচ্ছি। টিস্যু পেপারটি বের করার পর আপনি কী করবেন, ভালোভাবে যা পরিষ্কার করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি টিস্যু পেপারটা বের করে নিলাম প্যাকেট থেকে। তারপর আমি ভালোভাবে জিনিসটিকে পরিষ্কার করে নিচ্ছি। বা আপনি ওই গ্লেস মোছা যে আপনার স্প্রেটা থাকে ওটাতে আপনি পরিষ্কার করতে পারেন। তো আমি টিস্যু পেপারটা কোম্পানি থেকে দিয়েছে। এখানে আপনার চারটা আমার গ্লেস অর্ডার করা ছিল, ফেসবুকে আমি অর্ডার করেছিলাম, দুটোকে নিয়েছিলাম। তারপর কীভাবে লাগাচ্ছি আপনারা বিস্তারিত দেখতে থাকুন, ভালো করে আপনারা দেখাচ্ছি, দেখেন। তারপরে কী করবেন, ভালোভাবে মুছার পর আপনি কাঁচটিকে উঠাবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে কাঁচটা কীভাবে উঠাবো। তারপর ভালোভাবে পরিষ্কার করে নেবেন, অর্থাৎ ধুলোবালি যদি থাকে ওই জায়গাটাতে আপনার কী হবে, কাঁচটা ভালোভাবে লাগবে না বা আঠাটা সাদা হয়ে ফুসকির মতন পড়ে থাকবে, দেখতে খারাপ লাগবে। তার জন্যে ভালোভাবে আগে পরিষ্কার করে নেবেন। আমি আপনাদের দেখে এলাম, অর্থাৎ আমার কেনা অন্য ঘরের, ওই জন্যে এইগুলোটার সাথে আমি মেকআপ করে দেখে নিলাম। তারপর আমি কী করবো না, কাঁচটা এটা একটা সাদা গ্লাস, যেহেতু কালো স্টিকার লাগা আছে তাই এরকম আপনারা ভাববেন কালোই আছে গ্লাসটা, কালো না। দেখতে থাকুন, এই ভিডিও দেখাবো আপনার পুরোপুরি। দেখতে পাচ্ছেন আমি খুলছি, অর্থাৎ কালো অংশটা আমি ফেলে দেবো আর এই সাদা অংশটা যেটা আছে আমি লাগাবো। তাই জন্য আবার ভালোভাবে ওকে দেখে নেবেন, ধুলোবালি যদি থাকে তো ভালোভাবে পরিষ্কার করবেন। তারপর ভালোভাবে নিকিয়ে দেবেন আস্তে আস্তে। আমি ভালোভাবে নিকিয়ে নিচ্ছি। নিকিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার আঠাটা জমে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আমার জমে গেল। তো এবং ক্ষেত্রে আপনি গ্লাস লাগাতে পারেন। এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কমেন্ট বক্সে লিঙ্ক থাকবে, কেউ যদি নেওয়ার ইচ্ছা থাকে কমেন্ট বক্সের লিঙ্কতে আপনি যেতে পারেন। ভালোভাবে আপনি কী করবেন, জিনিসটাকে লাগার পরেও আস্তে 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 ভালোভাবে কষে নেবেন। দেখতে ওয়াচটা খুবই সুন্দর এবং ইউজ করতে খুবই ভালো।